Hello বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে আমার বাসি কাজ সমস্ত কিছু সেরে টেরে পুজো দেওয়া হয়ে গেছে। আর আমার শরীরটা একটু ভালো ছিল না, সেই জন্য আমি আজকে টিফিনও কিছু করিনি। Anwesha Monishaকে পয়সা দিয়ে দিয়েছিলাম, ওরা কচুরি এনেছিল, ওরা খেয়ে নিয়েছে টিফিন। আর আমি একটা কিছু খেয়ে নেবো। আর আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। আর এইমাত্র রান্না কমপ্লিট হলো। আর আমি আজকে কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। আজকে রান্না করেছি আমি উচ্ছে আলু ভেজেছি, আর এদিকে মাশরুম করেছি, আলু সেদ্ধ করেছি, বরবটি আলু তরকারি করেছি, পোস্ত করেছি আর ডাল করেছি। তো আমরা খাবারটা খেয়ে নিই। দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, আর এই তো কিছুক্ষণ আগে উঠলাম। উঠে পরে আগে সন্ধেটা দিয়ে দিলাম, ঠাকুরের প্রার্থনা করলাম, সন্ধে দিলাম। এই যে সন্ধে দেওয়া হয়ে গেছে। এবার জল ভরলাম, জল চলে এসছে। সন্ধে দিয়ে পরে দেখলাম জল চলে এসছে, সন্ধে দিয়ে আমি জলটা নিয়ে নিলাম। আর এখন একটু চা করব। চলে এসেছি রান্নাঘরে, আর এই যে সসপ্যান নিয়ে নিয়েছি, একটু চা করব। তো চাটা আমি করে নিই। আর এইদিকে আগের থেকে একটু বেশি আর ঠান্ডাটা পড়ে গেছে, আগে এতটা ঠান্ডাটা ছিল না, এখন এই দুদিন খুব ঠান্ডা লাগছে। তো আমাদের লেপগুলো এখনও পারা হয়নি, ওপরে রাখা আছে, আজ পারবো কাল পারবো করে পারাই হচ্ছে না। ওগুলো পেরে পরে রোদে দিতে হবে, কেন অনেকদিন ধরে রাখা আছে, কেমন একটা গন্ধ দেয়। তো এটা পারতে হবে, আর রুয়ারটা কাচতে হবে কেচে টেচে, আর ওই লেপটাকে রোদে দিতে হবে। তো কালকে ওই সবগুলো করবো, এখন আর সময় নেই করা। এখন আমি চাটা করে খেয়ে পরে একটু বাজারে যাব। Anwesha Monisha বললো যে মোমো খাবো, তো ওদের জন্য আমি মোমো আনতে যাবো। ওদের খুব পছন্দ খাবার মোমো। তো তোমাদেরকে দেখাবো আমি কোনখান থেকে আমি মোমো নিয়ে আসি। আর এই লোকটা খুব সুন্দর মোমো বানায় আর খুব আর টেস্টিও হয়। তো তোমাকে তোমাদেরকে দেখাবো বাজার গেলে। তো এখন আমি চাটা বানাইনি, চা করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চাটা দিয়ে দিই গা। তো চা করা হয়ে গেছে, আর আমি একটু পরে খাবো। চাটা খেয়ে আর আমি রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। এই যে ব্যাগ নিয়ে নিচ্ছি, তো যাই আমি বাজার থেকে ঘুরে আসি, তোমাদেরকেও দেখাবো যে Anwesha Monisha মোমো খেতে পছন্দ করে যে দোকানটার থেকে আমি মোমো নিয়ে আসি সেই দোকানটা তোমাদের দেখাবো। চলে এসেছি আমি বাজার, মোমো দোকানের কাছাকাছি। ওইখানে মোমোতে, এখানে Anwesha Monishaর জন্য মোমো নিয়ে যাই। আমি এইমাত্র বাজার থেকে এলাম।
এবার পরোটা করতে হবে, রাতের খাবারটা করি, পরোটা করবো আর পনির তরকারি করবো। তো যাই এখন অন্বেষা মনীষাকে মোমোটা, অন্বেষা মনীষার জন্য এই যে মোমো নিয়ে এসেছি, ওরা এবার খাবে। আমি বাজার থেকে এসে রাত্রিরে রান্না করলাম। আজকে আমি রাত্রে করেছি পরোটা করেছি, এই পরোটা করলাম আর পনির দিয়ে আলু দিয়ে তরকারি করেছি।
আমাদের রাত্রে খাওয়া দাওয়া এইমাত্র কমপ্লিট হলো, আর কমপ্লিট করে আমরা চলে এসেছি রুমে শোয়ার জন্য। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।